প্রথমে বলি, শিক্ষা জীবন ভালো হতে গেলে লগ্নকে আমার ঠিক রাখতেই হবে, লগ্নপতি। অর্থাৎ দেখুন, একটা শিক্ষক হচ্ছে একটা সমাজের চালিকা শক্তি বহন করে, মানুষ তৈরির কারিগর।
মানুষ তৈরির কারিগর।
তাই একটা শিক্ষক যে শিক্ষকতা করতে যায় তার লগ্ন ঠিক থাকতে হবে, লগ্ন অর্থাৎ প্রথম প্রথম ঘর। কারণ দেখুন, তাকেও কিন্তু ঠিকঠাক ডিসিশন নিতে হবে, কারণ সে মাস্টার্স করবে কি না, বিএড করবে কি না, এরকম অনেক কনফিউশন করে। আমি কোন কলেজে আমি আমার অধ্যাপনার জীবন শেষ করব, মানে মাস্টার্স শেষ করব, পিএইচডি শেষ করব, এটাও কিন্তু বিচার্য বিষয়। দেখুন, কারা কোন ধরনের শিক্ষক জীবন কাদের উন্নতি হতে পারে। প্রথমত হচ্ছে চতুর্সাগর যোগ। এটা কি? সকল গ্রহ যদি আপনার কেন্দ্রস্থানে থাকে, অর্থাৎ কোনো শিক্ষকতা যারা করছেন, যদি সমস্ত গ্রহ লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশমভাবে থাকে, এটাকে বলে চতুর্সাগর যোগ। তারা কিন্তু শিক্ষক জীবনে যথেষ্ট উন্নতি করতে পারে। আর একটা হচ্ছে হংস যোগ। বৃহস্পতি যদি কেন্দ্রস্থ হয়ে যদি সক্ষেত্রস্থ হয় কিংবা উচ্চস্থ হয়, কেবলমাত্র বৃহস্পতি, তাহলে কিন্তু এটাকে বলে হংসযোগ। একটি শিক্ষক কিংবা শিক্ষিকার জীবনে অত্যন্ত উল্লেখযোগ্য যোগ এটা। আর একটা হচ্ছে ভাস্কর যোগ। সেটা হচ্ছে রবির দ্বিতীয় বুধের অবস্থান হতে হবে, বুধের একাদশে চন্দ্রের অবস্থান হতে হবে, বৃহস্পতির অবস্থান হতে হবে চন্দ্রের পঞ্চম এবং নবমী, সেটাকে আমরা বলছি ভাস্কর যোগ। তাহলে কিন্তু শিক্ষকের জীবন অত্যন্ত